বালুচুরি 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 আপনারা কতই কিনেছেন, একদম অবাক দামে কিন্তু আজকে বালুচুরি নিয়ে এসেছি। বালুচুরি পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র ছশো কিনতে হবে না, সাতশো কিনতে হবে না, মাত্র পাঁচশো টাকা। এটা কিন্তু এক মাসের জন্য কিন্তু এটা থাকছে। দেখুন কালার দেখুন, কেউ দিতে পারবে না মাত্র পাঁচশো টাকায়। ভাবা যায় এত সুন্দর একটা বালুচুরি কম্বিনেশন চলে আসে মাত্র পাঁচশো টাকায়। আপনাদের একটা খুলে দেখাচ্ছে একদম ট্রেন্ডিং একটা কালেকশন কিন্তু বিষ্ণুপুরি বালুচুরি আপনাদের জন্য নিয়ে এসেছি একদম দামের চ্যালেঞ্জ দিয়ে মাত্র পাঁচশো টাকায়। দেখে নিন, এরকম কিন্তু মিনে করা থাকবে, যেরকম দেখাবো সেরকম পেয়ে যাবেন। প্রত্যেকবারই কিন্তু জয়গুরু শাড়ি কুটির কিন্তু ভ্যারাইটিস রকমের কালেকশন একদম রিজনেবল দামে কিন্তু আপনাদের সামনে নিয়ে এসেছে। এতদিন দেখিয়েছি মলমল, মলমল আপনাদের আবারও দেখাবো দুশো টাকা, দুশো টাকা, দুশো টাকা, অনলি ফর দুশো টাকা। কে কোনটা নেবেন, যত পিস নেবেন মাত্র দুশো টাকায় কিন্তু এত সুন্দর ভ্যারাইটিস রকমের কিন্তু মলমলের কালেকশন পেয়ে যাচ্ছেন। এরকম সুন্দর সুন্দর কিন্তু বাটিকের মধ্যে কিন্তু মলমল চলে আসছে। দেখুন সুন্দর সুন্দর এরকম বাটিকের মলমল চলে আসছে মাত্র দুশো পঁয়ত্রিশ টাকায়। দুশো পঁয়ত্রিশ টাকায় কিন্তু এরকম ভ্যারাইটিস রকমের কিন্তু কালার পেয়ে যাচ্ছেন। দারুণ দারুণ কিন্তু সব কালার চলে আসছে। জাস্ট কালার গুলো খালি দেখতে থাকুন, মাত্র দুশো পঁয়ত্রিশ টাকায় কিন্তু সুন্দর সুন্দর কিন্তু এরকম বাটিকের কালেকশন পেয়ে যাবেন। আপনাদের একটা খুলে দেখিয়ে দিচ্ছি, দেখুন দারুণ একটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির কিন্তু একটা বাটিক চলে আসছে। মলমলের কিন্তু বিশাল ডিমান্ড হয়, আমাদের প্রত্যেকটা কাস্টমারই বারবারই বলে আপনারা কিন্তু মলমল একটু দেখাবেন দিদিভাই, তাই আপনাদের রিকোয়েস্টের জন্য কিন্তু আবারও কিন্তু এরকম সুন্দর সুন্দর কিন্তু মলমলের কালেকশন নিয়ে এসেছি। যেহেতু সামনে পুজো আছে, আপনাদের পুজোর কালেকশনও দেখাবো, ভিডিওটা পুরোটা দেখতে থাকুন, এ টু জেড সমস্ত রকম কালেকশন কিন্তু আপনারা দেখতে পাবেন। জয়গুরু শাড়ি কুটির কিন্তু সব সময়ের জন্য আপনাদের জন্য একদম ইউনিক কিছু কালেকশন রাখতে চায়। দেখুন দারুণ দারুণ সব কিন্তু প্রিন্টেড এর মধ্যে পেয়ে যাচ্ছেন, দারুণ প্রিন্টেড এর মলমল, দারুণ দারুণ। দেখুন যেটা নেবেন প্রত্যেকটারই কিন্তু কালার অপশন আছে, সুন্দর সুন্দর কিন্তু প্রিন্টেড এর মধ্যেও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। দেখুন জাস্ট দেখতে থাকুন, এত সুন্দর সুন্দর মলমলের কালেকশন নিতে হলে কিন্তু একবার হলেও আমাদের জয়গুরু শাড়ি কুটিরে আসবেন। আর যারা আসতে পারছেন না স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, কত কিভাবে কি আসতে হবে আমরা সমস্ত রকম কিন্তু গাইডনেস করে নেবো। দেখুন দারুণ দারুণ কিন্তু মলমলের কালেকশন, উফ দারুণ, প্রত্যেকটার কিন্তু কালার অপশন আছে, প্রত্যেকটারই কিন্তু কালার অপশন আছে। দেখুন এটা এক কালারের মধ্যে চলে আসছে। নেক্সট দেখিয়ে দিচ্ছি, দেখুন এরকম একটা সুন্দর একটা কলকার মধ্যে দেখুন দারুণ, আঁচলটাও আপনাদের খুলে দেখিয়ে দেবো, জাস্ট দেখতে থাকুন। যেসব ডিজাইনগুলো আপনাদের পছন্দ হচ্ছে আপনারা স্ক্রিনশট মেরে হোয়াটসঅ্যাপ পাঠাবেন, কালার চার্টগুলো আপনাদের দিয়ে দেবো। এরকম সুন্দর সুন্দর মলমল পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো চল্লিশ টাকায়। তিনশো চল্লিশ টাকায় ভাবা যায় এত সুন্দর সুন্দর মলমলের কালেকশন পাবে। আমাদের এখানে কিন্তু ছাপা স্টার্টিং আছে মাত্র আর মাত্র দেড়শো টাকা থেকে। দেড়শো টাকার শাড়িটা আপনাদের দেখাচ্ছি না, যেহেতু সামনে পুজো চলে আসছে, একটা পপুলার একটা কালেকশন দেখাতেই হবে আপনাদের, এই জন্য এরকম সুন্দর সুন্দর কিন্তু মলমলের কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটাই কিন্তু চলে আসে মাত্র তিনশো পঞ্চাশ থেকে তিনশো চল্লিশ, ভ্যারাইটিস রকমের কিন্তু মলমলের কালেকশন কিন্তু আমাদের এখানে পেয়ে যাবেন। দেখুন জয়পুরি একদম বাটিকের মধ্যে কিন্তু চলে আসছে, জাস্ট সুপার একটা কোয়ালিটি, সফটের মধ্যে কিন্তু প্রত্যেকটা কোয়ালিটি কিন্তু চলে আসছে। প্রত্যেকটা ভ্যারাইটিস রকমের প্রিন্ট পেয়ে যাচ্ছেন। দেখুন দারুণ দারুণ সব প্রিন্টের প্রিন্ট পেয়ে যাচ্ছেন। এত গরমে কিন্তু এগুলো একদম পপুলার একদম মলমলের কালেকশন। পুজোয় তো এগুলো দিনের বেলা আপনারা কিন্তু ইউজ করতে পারবেন। দেখুন দারুণ সব মলমলের কালেকশন, দারুণ দারুণ মলমলের কালেকশন, খালি জাস্ট দেখতে থাকুন, আঁচলটা দেখুন, সুন্দর সুন্দর কিন্তু মলমলের কালেকশন কিন্তু আমরা কিন্তু বারবারই আপনাদের জন্য নিয়ে আসি। দেখুন জাস্ট আঁচলটা দেখুন কত সুন্দর কিন্তু চলে আসে। প্রত্যেকটা ডিজাইনের আপনারা কিন্তু হোয়াটসঅ্যাপ করবেন, ক্যাটালগ চার্ট আপনাদের পাঠিয়ে দেওয়া হবে। দেখুন যেসব দিদিভাইরা ভাবছেন যে এখনো ব্যবসা করবেন পুজোর আগে, তারা আপনার আমার সাথে একবার হলেও কন্ট্যাক্ট করুন। কিভাবে কি করতে হবে সমস্ত রকম গাইডনেস অনেক দিদিভাইদের আমি করে দিয়েছি, আপনাদেরও কিন্তু করে দেবো। দেখুন দারুণ সব কিন্তু কোয়ালিটির কিন্তু মলমল চলে আসছে, সুন্দর সুন্দর কিন্তু মলমলের কালেকশন কিন্তু নিতে হলে একবার হলেও আমাদের প্রতিষ্ঠানে আপনারা আসুন। আর যারা আসতে পারবেন না ভিডিও কলের মাধ্যমে কিন্তু মাল চয়েস করে নিতে পারবেন। দেখুন দারুণ একটা উইথ বিপি সহ চলে আসে, উইথ বিপি সহ চলে আসে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। এটা চলে আসে মাত্র তিনশো পঞ্চাশ টাকায়, তিনশো পঞ্চাশ টাকায় ইন্ডিগো পেয়ে যাচ্ছেন, একদম সফট কোয়ালিটির মধ্যে কিন্তু চলে আসছে। দারুণ দারুণ কিন্তু সব কালেকশন পেয়ে যাচ্ছেন। দেখুন এই একটা একদম লাইট ওয়েটের মধ্যে কিন্তু চলে আসছে, যারা লাইট ওয়েটের মধ্যে খুঁজছেন তাদের জন্য কিন্তু একদম পপুলার একদম কালেকশন। দেখুন মধুবনী কলমকারি প্রিন্টের মধ্যে দারুণ একটা কালেকশন নিয়ে কিন্তু আপনাদের জন্য চলে এসেছে, একদম সুপার কোয়ালিটির মধ্যে কিন্তু চলে আসছে, এতটাই সফট আপনারা না হাতে না নিলে কিন্তু বুঝতে পারবেন না। দেখুন এই একটা ময়ূর প্রিন্টের, দেখুন আমি হাতে নিয়েছি একটা শাড়ি একদম হাতের মুঠে চলে আসে, তাহলে বুঝতেই পারছেন একটা বারো হাত শাড়ি যদি একটা হাতের মুঠোয় চলে আসে তাহলে সেই শাড়িটা কতটা কোয়ালিটিটা হতে পারে। দেখুন দারুণ একটা প্রিন্টের মধ্যে কিন্তু চলে আসে, অল ওভারটা কিন্তু এরকম ময়ূর মোটিভের মধ্যে কিন্তু চলে আসে। এই দেখুন আঁচল পোর্শনটাও কিন্তু এরকম সুন্দর করে কিন্তু চলে আসছে। নেক্সট দেখিয়ে দিচ্ছি দেখুন কলমকারির মধ্যে, এই দেখুন বারো হাতের মধ্যে কিন্তু চলে আসছে, কলমকারি প্রিন্টেড এর মধ্যে কিন্তু বারো হাত চলে আসছে। দেখুন দারুণ কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। নেক্সট দেখিয়ে দিচ্ছি দেখুন এরকম সুন্দর সুন্দর কিন্তু পপুলার নাইটির মধ্যে পেয়ে যাচ্ছেন মাত্র কিন্তু পঁচানব্বই টাকা থেকে কিন্তু নাইটি স্টার্টিং, নাইটি স্টার্টিং কিন্তু মাত্র পঁচানব্বই টাকা থেকে। পুরো ভিডিওটা দেখবেন, ভিডিওটাই কিন্তু দেখানো হবে পঁচানব্বই টাকা নাইটি। এরকম সুন্দর সুন্দর কিন্তু নাইটির কালেকশনও কিন্তু আমাদের এখানে পেয়ে যাচ্ছেন। এ টু জেড একই ছাদের তলায় আপনারা সমস্ত রকম কিন্তু কালেকশন পেয়ে। দেখুন দারুণ দারুণ সব নাইটি প্রিন্ট গুলো খালি দেখে যান। দেখুন দারুণ দারুণ সব নাইটি প্রিন্ট পেয়ে যাচ্ছেন প্রত্যেকটা। কিন্তু আপনারা আরেকটা ফ্যাসিলিটি আছে আমাদের এখান থেকে কিন্তু আপনারা ক্যাশ অন ডেলিভারিতেও কিন্তু মাল চয়েস কিনতে পারবেন, বাড়িতে বসে আপনারা টাকা দিয়ে কিন্তু মাল বুকিং করতে পারবেন। দেখুন দারুণ সব কিন্তু কালেকশন, জাস্ট ওয়াও। প্রত্যেকটারই কিন্তু চার পিসের বান্ডিল চারটে করে নিতে হবে, কিন্তু কালার চার্ট থাকবে। নেক্সট দেখিয়ে দিচ্ছি দেখুন ব্লাউজের মধ্যে, ব্লাউজের স্টার্টিং প্রাইস আছে মাত্র আটত্রিশ টাকা দিয়ে কিন্তু সুন্দর সুন্দর কিন্তু সব আপনারা ব্লাউজ পেয়ে যাবেন। জাস্ট পুজোর একদম ধামাকা ধামাকাদার কালেকশন দেখুন, পুজোর ধামাকা কিছু ব্লাউজের কালেকশন দেখে নিন। Jaiguru Saree Kuthir কিন্তু দারুণ দারুণ সব ব্লাউজের কালেকশনও কিন্তু আপনাদের জন্য রেখেছেন। একই ছাদের তলায় আপনাদের আর কোথাও যেতে হবে না, একই ছাদের তলায় আপনারা সমস্ত রকম কালেকশন কিন্তু নিয়ে নিতে পারবেন। দেখুন জাস্ট দেখে যান দারুণ দারুণ সব ব্লাউজের কালেকশন, মাত্র আটত্রিশ টাকা দিয়ে কিন্তু সুন্দর সুন্দর ব্লাউজের কালেকশন কিন্তু স্টার্টিং আছে। পুরো ভিডিওটা দেখুন, আটত্রিশ টাকার ব্লাউজটাও আপনাদের দেখিয়ে দেওয়া হবে। দেখুন দারুণ সব ব্লাউজের কালেকশন, কোন ডিজাইনটা নেবেন প্রত্যেকটা ডিজাইনের কিন্তু কালার অপশন আছে, প্রত্যেকটা ডিজাইনের কিন্তু কালার অপশন আছে। নেক্সট দেখিয়ে দিচ্ছি দেখুন এরকম প্যাডেড ব্লাউজের মধ্যে পেয়ে যাচ্ছেন, এটা ফ্রন্ট থাকছে, ব্যাক ফ্রন্টে এরকম থাকছে কিন্তু জাস্ট অসাধারণ কিন্তু সব ব্লাউজের কালেকশন কিন্তু আমাদের এখানেও আপনারা পেয়ে যাচ্ছেন। এই একটা সিকোয়েন্সের মধ্যে চলে আসে দেখুন, এরকম ঘটি হাতার মধ্যে রয়েছে, দেখুন ফ্রন্টে এরকম পমপম টাইপের রয়েছে, দেখুন ব্যাক ফ্রন্টেও কিন্তু এরকম সুন্দর সুন্দর কিন্তু আপনারা আবার দেখুন নিচে কিন্তু আবার কুচি করে দেওয়া আছে। দারুণ কিন্তু একটা ব্লাউজের কালেকশন, সমস্ত রকম কালেকশন কিন্তু একই ছাদের তলায় আপনারা পেয়ে যাচ্ছেন। আমাদের এখানে স্টার্ট স্টার্টিং আছে মাত্র আর মাত্র কিন্তু দুশো কুড়ি টাকায়, দুশো কুড়ি টাকা থেকে কিন্তু এরকম সুন্দর সুন্দর কিন্তু তাঁতের কালেকশনের কিন্তু স্টার্টিং আছে। নেক্সট দেখিয়ে দিচ্ছি, দেখুন একদম ডিজিটালের মধ্যে লিলেন, ডিজিটাল, হ্যাঁ ডিজিটালের মধ্যে একদম লিলেন চলে আসছে। দেখুন দারুণ একটা কালেকশন, সুন্দর একটা কালেকশন, মাত্র সাড়ে তিনশো টাকায়, মাত্র সাড়ে তিনশো টাকায় কিন্তু এরকম ডিজিটাল লিলেন পেয়ে যাচ্ছেন। দেখুন জাস্ট কালার, জাস্ট অসাধারণ অসাধারণ প্রিন্ট গুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। এই একটা পাখির খাঁচার মতো কিন্তু প্রিন্ট রয়েছে, দেখুন প্রত্যেকটাই কিন্তু সুন্দর সুন্দর কিন্তু প্রিন্ট আছে। এটার আঁচলটাও আপনাদের দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটাই হোলসেল দাম।
সেগুলো টোটালটাই হোলসেল দাম বলা হচ্ছে।
যারা রিটেলেও আপনারা পাবেন, রিটেলটা নিতে হলে আমাদের কল করবেন, আমরা বলে দেবো। দেখুন নেক্সট দেখে একদম পপুলার একটা গরমের একদম হ্যান্ড প্রিন্টের মধ্যে রয়েছে হ্যান্ড বাটিক। দেখুন মাত্র চারশো পঁয়ত্রিশ টাকায়, চারশো পঁয়ত্রিশ টাকায় কিন্তু এরকম সুন্দর একটা কিন্তু বাটিকের কালেকশন পেয়ে যাচ্ছেন। নেক্সট দেখিয়ে দেবো মাসলিনের উপরে, দেখুন Organza, sorry
অর্গেনজা। next
next দেখাবো এবার অর্গেঞ্জার মধ্যে, দারুণ একটা প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে চলে আসছে অর্গেঞ্জার মধ্যে। দেখুন দারুণ কিন্তু কালেকশনটা, জাস্ট অসাধারণ কালেকশন, পুরো হালকার মধ্যে কিন্তু চলে আসছে। মাত্র তিনশো কুড়ি টাকায় কিন্তু এত সুন্দর একটা কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এবার দেখাবো বাপ্তা সিল্কের মধ্যে, দেখুন একদম কোয়ালিটি সফটের মধ্যে কিন্তু চলে আসছে বাপ্তা সিল্ক, দারুণ একটা কালেকশন, মাত্র তিনশো ষাট টাকায়, তিনশো ষাট টাকায় কিন্তু চলে আসছে বাপ্তা সিল্ক। এটা যাচ্ছে বিপি আর এটা যাচ্ছে কিন্তু বডি পোর্শন, দারুণ কিন্তু একটা কালেকশন বাপ্তা সিল্কের মধ্যে কিন্তু চলে আসছে। নেক্সট দেখে দিচ্ছি, দেখুন ডুয়েল টোনের মধ্যে কিন্তু সিল্কের শাড়ি, ডুয়েল টোনের মধ্যে কিন্তু চলে আসছে। দারুণ দারুণ সব কিন্তু সিল্কের কালেকশন এবার আপনাদের কিন্তু দেখাতে থাকবো। দেখুন জাস্ট অসাধারণ কিন্তু একটা সিল্কের কালেকশন, মাত্র চারশো তিরিশ টাকায়, চারশো তিরিশ টাকায় কিন্তু এরকম একটা সুন্দর একটা সিল্কের কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। নেক্সট চলে যাচ্ছে জাল কাথানের মধ্যে, জাল কাথান চলে আসছে মাত্র আর মাত্র চারশো তিরিশ টাকায়, চারশো তিরিশ টাকায় কিন্তু এরকম সুন্দর জাল কাথানের মধ্যে কিন্তু চলে আসছে। দেখুন এরকম আঁচল পোর্শন যাচ্ছে, বডি পোর্শনে কিন্তু এরকম পুরো কিন্তু অল ওভার মিনে করে দিয়ে কিন্তু রয়েছে। নেক্সট দেখিয়ে দিচ্ছি, দেখুন একদম সফট কোয়ালিটির মধ্যে কিন্তু চলে আসছে মুগা বেনারসি। মুগা বেনারসি কিন্তু আমাদের কাছে আপনারা পেয়ে যাচ্ছেন একদম রিজনেবল দামে। এটা চলে আসছে মাত্র আর মাত্র কিন্তু সাড়ে পাঁচশো টাকায়, পাঁচশো পঞ্চাশ টাকায় কিন্তু এরকম সুন্দর একটা মুগা সিল্কের মধ্যে কিন্তু চলে আসছে। নেক্সট দেখে দিচ্ছি, দেখুন লাইট ওয়েটের মধ্যে দারুণ একটা কালেকশন, মাত্র ছশো তিরিশ টাকায়, ছশো তিরিশ টাকায় কিন্তু চলে আসছে লাইট ওয়েটের মধ্যে কিন্তু। দেখুন কালেকশনটা আমি পুরো খুলেই রেখে দিচ্ছি, এরকম আঁচল পোর্শন যাচ্ছে, বডি পোর্শনটা কিন্তু এরকম চলে আসছে। প্রত্যেকটা কিন্তু হোলসেল রেট বলছি, যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাইছেন তারা একবার হলেও আমাদের জয়গুরু শাড়ি কুটির এসে কন্ট্যাক্ট করুন। দেখুন একদম সফট কোয়ালিটির মধ্যে কিন্তু একটা শাড়ি চলে আসছে। জাস্ট যদি আপনারা হাতে না পেলে এসব শাড়ির কোয়ালিটি আপনারা বুঝতে পারবেন না। দেখুন পুরো অল ওভারটা কিন্তু মিনে করে দিয়েছে, অল ওভারটাই কিন্তু এরকম সুন্দর কাজের মধ্যে কিন্তু মিনে করে দিয়েছে। মাত্র ছশো কুড়ি টাকায়, ছশো কুড়ি টাকায় কিন্তু চলে আসছে। ছশো কুড়ি টাকায় সুন্দর সুন্দর কিন্তু সব আপনারা কিন্তু ডুয়েল টোনের মধ্যে কিন্তু কালেকশন পেয়ে যাচ্ছেন। এই একটা নেক্সট চলে যাচ্ছি, দেখুন প্রত্যেকটা ডিজাইনেরই কিন্তু আপনারা কালার পাবেন, প্রত্যেকটা ডিজাইনের কালার আসবে। আপনারা যে যে ডিজাইনটা পছন্দ হচ্ছে ঝটাপট স্ক্রিনশট মেরে আমাকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন। দেখুন এরকম কিন্তু সুন্দর সুন্দর কিন্তু ডুয়েল টোনের মধ্যে কিন্তু সব সিল্কের কালেকশন। দেখুন প্রচুর সিল্কের কালেকশন আছে, আপনারা খালি ভিডিওটা দেখতে থাকুন, দারুণ দারুণ কিন্তু একদম ইউনিক ইউনিক কালেকশন পেয়ে যাবেন। এই একটা চলে আসছে একদম ডুয়েল টোনের মধ্যে কিন্তু পাতা মোটিভে কিন্তু চলে আসছে। এটা চলে আসে মাত্র সাড়ে সাতশো টাকায়, মাত্র সাড়ে সাতশো টাকায় কিন্তু চলে আসছে। নেক্সট দেখেছি কাকিনাড়া সিল্ক। কাকিনাড়া সিল্ক কততে নেবেন? আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র কিন্তু পাঁচশো টাকায়। পাঁচশো টাকায় কিন্তু আমাদের কাছ থেকে কিন্তু কাকিনাড়া সিল্ক কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা ডিজাইনেরই কিন্তু আপনারা কালার চার্ট কিন্তু পাবেন। নেক্সট দেখিয়েছি একটা ব্যাঙ্গালোর সিল্কের মধ্যে, ব্যাঙ্গালোর সিল্ক এটা চলে আসছে মাত্র বারোশো পঞ্চাশ টাকায়। বারোশো পঞ্চাশ টাকায় কিন্তু ব্যাঙ্গালোর সিল্ক কিন্তু এরকম সুন্দর একটা কিন্তু চলে আসছে। নেক্সট দেখেছি দেখুন ইটকতের মধ্যে, ইটকত ব্যাঙ্গালোরের মধ্যে কিন্তু চলে আসছে। প্রত্যেকটাই কিন্তু একদম ডুয়েল টোন কালেকশন, প্রত্যেকটাই কিন্তু দেখতেই পাচ্ছেন লাইটে দু রকমের কিন্তু কালার হচ্ছে এরকম, হ্যাঁ ডুয়েল টোন কালার হবে এরকম কিন্তু পাড়ের কাছে কিন্তু এরকম ইটকত করে দেওয়া থাকবে, পাড়ের কাজটা কিন্তু এরকম ইটকত করে দেওয়া থাকবে। দারুণ দারুণ সব কিন্তু কালেকশন আছে। নেক্সট চলে যাচ্ছি, দেখুন এই একটা চলে আসছে সুন্দর একটা কালেকশন, দাঁড়ান একদম শার্টিং এর মধ্যে দারুণ একটা কালার কিন্তু, দারুণ একটা কালেকশন, সুন্দর সুন্দর কিন্তু এরকম শার্টিং এর কালেকশনও কিন্তু আপনারা পেয়েছেন। নেক্সট দেখিয়ে দিচ্ছি, যারা ভাবছেন যে বডি প্লেনের মধ্যে পাড়ে খালি কাজ হবে তাদের জন্য কিন্তু এরকম সুন্দর একটা কিন্তু কালেকশন কিন্তু চলে আসছে। প্রত্যেকটাই আপনারা পেয়ে যাবেন। যারা মনে করছেন সিওডিতে নেবেন, সিওডি ফেসিলিটিও কিন্তু আমাদের এখানে অ্যাভেলেবেল আছে। এরকম সুন্দর একটা ডিজাইনের মধ্যে কিন্তু চলে আসছে, ভেতরটা কিন্তু সেলফের কাজ করে দেওয়া আছে। প্রত্যেকটাই হোলসেল রেট আছে, যারা রিটেলে নেবেন সেটাও হবে, সেই ক্ষেত্রে আপনাদের আমাকে কল করতে হবে। দেখুন এই একটা পালকি বালুচুরির মধ্যে চলে আসে। পালকি বালুচুরি আমাদের কাছে স্টার্টিং আছে মাত্র মাত্র পাঁচশো আশি টাকায়। পাঁচশো আশি টাকায় কিন্তু এরকম সুন্দর সুন্দর কিন্তু পালকি বালুচুরি কিন্তু চলে আসে। পালকি বালুচুরির আপনাদের কালার চার্ট গুলো দেখিয়ে দিই। দেখুন দারুণ দারুণ সব কিন্তু কালার চার্ট আছে। রানীর মধ্যে পেয়ে যাচ্ছেন, ফিরোজার মধ্যে পেয়ে যাচ্ছেন, দেখুন দারুণ একটা পেস্তা গ্রিনের মধ্যে পেয়ে যাচ্ছেন, বোতল গ্রিনের মধ্যে পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটাই কিন্তু টপ টপ কালার আছে, যেই কালারটা পছন্দ আপনারা সেই কালারটাই কিন্তু আমার কাছ থেকে বুকিং করে নিতে পারবেন। দেখুন দারুণ দারুণ সব কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির কিন্তু পালকি বালুচুরি চলে আসছে, মাত্র পাঁচশো আশি টাকায় কিন্তু সুন্দর সুন্দর চলে আসে। নেক্সট দেখিয়ে দেবো আমি খাড্ডির মধ্যে, দারুণ একটা কোয়ালিটি, সফট কোয়ালিটির মধ্যে। অনেক ভিডিওতেই আপনারা দেখেছেন খাড্ডি হাজার বারোশো, আমার কাছে পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র কিন্তু নশো ষাট টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন খাড্ডি বালু, খাড্ডির মধ্যে কিন্তু চলে আসে খাড্ডি পাশমিনা। এবার নেক্সট দেখিয়ে দিচ্ছি খাড্ডি পাশমিনার কন্ট্রাস্টের মধ্যে। দেখুন দারুণ একটা কিন্তু ডিজাইনে মাত্র হাজার পঞ্চাশ টাকায়, মাত্র হাজার পঞ্চাশ টাকায় কিন্তু এটা চলে আসছে। নেক্সট আবারও চলে আসলাম আমি, দেখুন শার্টিং এর মধ্যে দারুণ একটা কালেকশন, প্রত্যেকটাই একদম দারুণ দারুণ সব কালেকশন। আরো তো প্রচুর কালেকশন আছে, আপনাদের একটা ভিডিও আমি সমস্ত রকম কালেকশন দেখাতে পারছি না। প্রত্যেকটাই আপনারা যেটাই যে যেরকম পছন্দ আপনারা সেরকমই নিতে পারবেন। দেখুন এরকম সুন্দর একটা কিন্তু কালেকশন চলে আসছে। দেখুন কালারগুলো কিন্তু এরকম সুন্দর সুন্দর কিন্তু বক্স প্যাকিং এর মধ্যে কিন্তু চলে আসবে, এরকম কিন্তু বক্স প্যাকিং এর মধ্যেও কিন্তু চলে আসবে। প্রচুর কম দাম আছে, যারা হোলসেলে নেবেন তাদের জন্য কিন্তু আরো দাম কমবে। একবার হলেও আপনারা কিন্তু ভিডিও কল করেও কিন্তু আপনার মাল বুকিং করে নিতে পারবেন। দেখুন এই একটা কিন্তু আমি কালার দেখিয়ে দিলাম, আর একটা আমি পাশমিনা খাড্ডির কালার আপনাদের দেখিয়ে দিলাম। প্রত্যেকটারই কালার আছে, আপনাদের যে ডিজাইনটা পছন্দ হবে আপনারা স্ক্রিনশট মেরে আমাকে পাঠিয়ে দেবেন। এবার চলে যাচ্ছে একদম পপুলার একটা collection, open border. Open border open border open border তো প্রচুর পড়েছেন, প্রচুর দেখেছেন। ওপেন বর্ডার আজকে অবিশ্বাস্য দামে আপনাদের দিয়ে যাব, মাত্র আর মাত্র ছশো দশ টাকায়। ছশো দশ টাকায় ওপেন বর্ডার দিয়ে যাবো, একদম দাম চ্যালেঞ্জ দিয়ে কিন্তু দিয়ে যাচ্ছি। দেখুন জাস্ট কালারগুলো দেখে যান। এই একটা চলে আসছে বালুচুরির মধ্যে, বালুচুরি আপনার স্বর্ণচুরির মধ্যে কিন্তু চলে আসছে। এই একটা চলে আসছে স্বর্ণচুরির মধ্যে, দেখুন আটশো নশো লাগবে না, আপনারা দিয়ে মাত্র আর মাত্র সাতশো পঞ্চাশ টাকায়, সাতশো পঞ্চাশ টাকায় কিন্তু স্বর্ণচুরি চলে আসছে। নেক্সট দেখে দিচ্ছি, দেখুন আবারও চলে আসছে ওপেন বর্ডারের মধ্যে, আবারও চলে আসছে ওপেন বর্ডারের মধ্যে। ওপেন বর্ডারে প্রচুর কালেকশন পাবেন, দেখুন জাস্ট ডিজাইনগুলো দেখুন। সাড়ে পাঁচশো টাকায় কিন্তু এরকম সুন্দর একটা ওপেন বর্ডার কিন্তু চলে আসছে। দেখুন প্রত্যেকটাই কিন্তু সফট কোয়ালিটির মধ্যে, আপনি হাত, আমি তো হাতে নিয়েছি, আপনারা বুঝতেই পারছেন কতটা সফটের মধ্যে চলে আসছে। ওপেন বর্ডার আপনারা কিন্তু জরির মধ্যে পেয়েছেন। এবার আমি কিছু সিলভারের মধ্যে নিয়ে এসেছি, দেখুন জাস্ট কালেকশনটা দেখুন, সিলভারের মধ্যে কিন্তু চলে আসছে। পুরো শাড়িটাই খুলেই দেখিয়ে দিলাম আপনাদের, কালেকশনটা খালি দেখতে থাকুন। দারুণ পাড়ের কালেকশনটা এত সুন্দর, দেখুন পুরো গয়না ডিজাইনের মধ্যে কিন্তু কলকা মোটিভে কিন্তু করা আছে। মাত্র কিন্তু সাড়ে পাঁচশো টাকায় কিন্তু চলে আসছে। এই যে নেক্সট আর একটাও দেখিয়ে দিচ্ছি, সেম প্রাইসের মধ্যেই কিন্তু এটাও চলে আসছে। দারুণ পাড়ের কালেকশনটা খালি দেখতে থাকুন, এত সুন্দর করে কিন্তু পাড়ের ডিজাইনটা করে আছে, পুরো সিলভার মোটিভে কিন্তু চলে আসছে। সিলভারের মধ্যে কিন্তু ওপেন বর্ডার কিন্তু চলে আসছে, দারুণ দারুণ সব ওপেন বর্ডারের কালেকশন কিন্তু পেয়ে যাবেন। নেক্সট দেখিয়ে দিচ্ছি আর একটা ব্যাঙ্গালোরের মধ্যে, প্রত্যেকটা ডিজাইনের কিন্তু আপনারা কালার চার্ট পেয়ে যাবেন। দেখুন প্রত্যেকটা ডিজাইনের কিন্তু কালার চার্ট পেয়ে যাচ্ছেন। দেখুন দারুণ দারুণ সব সিল্কের কালেকশন নিতে হলে একবার হলেও আমাদের প্রতিষ্ঠানে আসুন। যারা না আসতে পারবেন তারা কিন্তু ভিডিও কলের মাধ্যমে বাড়িতে বসে এক পিস মালও কিন্তু আপনারা ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। দেখুন এই একটা চলে আসছে মুগার সিল্কের মধ্যে কিন্তু চলে আসছে। এটা ওপেন বর্ডার মুগা সিল্কের, প্লেনের মধ্যে চাইলে প্লেনের মধ্যেও পাবেন, কাজের মধ্যে চাইলে কাজের মধ্যেও আপনারা কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। প্রত্যেকটাই কিন্তু একদম সফট কোয়ালিটির মধ্যে কিন্তু চলে আসছে। দেখুন খালি জাস্ট দেখতে থাকুন যে এত সুন্দর সুন্দর কোয়ালিটি, একবার হলেও আমাদের প্রতিষ্ঠানে এসে আপনারা কালেকশন করুন। এরকম সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আমাদের এখানে আরো কালেকশন আছে, আপনারা একবার হলেও আসুন, প্রচুর কালেকশন কিন্তু একই ছাদের তলায় কিন্তু আপনারা পেয়ে যাবেন। নেক্সট চলে আসছে মঙ্গলগিরির মধ্যে, এরকম সুন্দর একদম সফট কোয়ালিটির মঙ্গলগিরি পেয়ে যাচ্ছে মাত্র তিনশো তিরিশ টাকায়, তিনশো তিরিশ টাকায় কিন্তু চলে আসছে। নেক্সট আর একটা ওপেন বর্ডারের মধ্যে দেখিয়ে দিচ্ছি, ওপেন বর্ডার পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র চারশো নব্বই টাকায়, চারশো নব্বই টাকায় কিন্তু এত সুন্দর একটা ওপেন বর্ডার কিন্তু পেয়ে যাচ্ছেন। দেখুন একদম দামে চ্যালেঞ্জ দিয়ে আজকে পুরো ভিডিওটা থাকবে, পুরো ভিডিওটা আপনারা প্রথম থেকে শেষ অবধি দেখবেন, তাহলেই বুঝতে পারবেন কোয়ালিটি কত সুন্দর সুন্দর কোয়ালিটি আছে। দেখুন এই একটা চলে আসছে জাল কাতানের মধ্যে, জাল কাতান আমাদের কাছে স্টার্টিং আছে মাত্র তিনশো কুড়ি টাকা থেকে, তিনশো কুড়ি টাকা থেকে কিন্তু জাল কাতান স্টার্টিং। এই দেখুন এরকম, এটা কিন্তু মিনে করা আছে, এই দেখুন আঁচল পোর্শনটা দেখে নিন, এটা চলে আসবে মাত্র আর মাত্র কিন্তু সাড়ে ছশো টাকায়, সাড়ে ছশো টাকায় কিন্তু এটা চলে আসবে। বেনারসির মধ্যে এরকম সুন্দর সুন্দর কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির বেনারসিও কিন্তু আপনারা এখানে পেয়ে যাচ্ছেন। এরকম সুন্দর সুন্দর পাঞ্জাবি বিয়ের কেনাকাটাও কিন্তু আপনারা আমাদের এখান থেকে করতে পারবেন। এরকম সুন্দর পাঞ্জাবি, ধুতি, এ টু জেড সমস্ত রকম কালেকশন কিন্তু এরকম সুন্দর সুন্দর পাঞ্জাবির কালেকশন কিন্তু আমাদের এখানে পেয়ে যাচ্ছেন। এছাড়া আমাদের এখানে ভ্যারাইটিস রকমের জামদানি থেকে শুরু করে রেডিমেড আইটেম সমস্ত রকম কালেকশন একই ছাদের তলায় কিন্তু আপনারা পেয়ে যাবেন। একটা দোকান করতে যা যা লাগে সমস্ত রকম কালেকশন কিন্তু আপনারা একই ছাদের তলায় পেয়ে যাবেন। তাই বলছি আপনাদের একবার হলেও আপনারা আমাদের প্রতিষ্ঠানে আসুন, এসে মাল যাচাই করে তারপরেই কিনুন। এই বলে আমার ভিডিওটা এখানেই শেষ করলাম। নমস্কার।